স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রহনুমা। ইরানে অর্থনৈতিক সংকট ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে চলমান বিক্ষোভ সহিংসতায় রূপ নিয়েছে। বৃহস্পতিবার দেশটির নিরাপত্তা বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে বেশ কয়েকজন নিহত হন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানায়, গত তিন বছরের মধ্যে দেশটিতে হওয়া সবচেয়ে বড় এই বিক্ষোভে লোরেস্তান প্রদেশের একটি পুলিশ সদর দপ্তরে হামলার সময় অন্তত তিনজন বিক্ষোভকারী নিহত হন। এ সময় আহত হন সতেরো জন। এছাড়া মৃত্যুর খবর পাওয়া গেছে কুহদাশত ও ইসফাহান প্রদেশেও। মানবাধিকার সংস্থাগুলোর দাবি, নিরাপত্তা বাহিনীর গুলিতে তাদের প্রাণ গেছে। ইরানের বিপ্লবী গার্ডস বলেছে, কুহদাশতে বিক্ষোভকারীদের হামলায় আধা সামরিক বাহিনীর এক সদস্য নিহত হয়েছেন। গত রোববার মুদ্রার মান পড়ে যাওয়া এবং নিত্যপণ্যের দাম অস্বাভাবিক হারে বেড়ে যাওয়ার প্রতিবাদে আন্দোলন শুরু করেন ব্যবসায়ীরা। পরে এতে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিলে বিক্ষোভ পুরো দেশে ছড়িয়ে পড়ে। কোরআন শরীফ ছুঁয়ে শপথ গ্রহণের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়র হিসেবে দায়িত্ব নিয়েছেন জোহরান মামদানি। এই নগরের ইতিহাসে প্রথমবারের মতো কোনো মেয়র কোরআনে হাত রেখে শপথ নিলেন। এই শপথকে নিউ ইয়র্ক শহরের বহুত্ববাদী ও বৈচিত্র্যপূর্ণ পরিচয়ের এক গুরুত্বপূর্ণ প্রতীক হিসেবে দেখা হচ্ছে। স্থানীয় সময় বুধবার মধ্যরাতের পর নতুন বছরের প্রথম প্রহরে নিউ ইয়র্কের ওল্ড সিটি হলের নিচের একটি পরিত্যক্ত সাবওয়ে স্টেশনে তার শপথ গ্রহণ অনুষ্ঠান হয়। এই আয়োজনে জোহরান পবিত্র কোরআনের তিনটি কপি ব্যবহার করেন। কপিগুলোর একটি জোহরানের দাদার এবং অন্যটি আঠারো শতকের শেষ ভাগ বা উনিশ শতকের শুরুর দিকের একটি পকেট কোরআন শরীফ। তাকে শপথ পাঠ করান ভারমন্টের স্বতন্ত্র সিনেটর বার্নি স্যান্ডার্স। ঐতিহাসিক এই অভিষেক অনুষ্ঠানে অংশ নেয় প্রায় পঞ্চাশ হাজার মানুষ। শুক্রবার নিউ ইয়র্ক সিটি হলে আয়োজিত অনুষ্ঠানে তিনি আবারও তার দাদা দাদির ব্যবহৃত কোরআন ছুঁয়ে শপথ নেবেন। জোহরান মামদানি নিউ ইয়র্কে নগরের ইতিহাসে প্রথম মুসলিম এবং সবচেয়ে কম বয়সী মেয়র। নতুন বছরের প্রথম দিনও পাল্টাপাল্টি হামলা অব্যাহত রেখেছে রাশিয়া ও ইউক্রেন। এমনকি একে অপরের বিরুদ্ধে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলার অভিযোগ তুলেছে দেশ দুটি। মস্কোর অভিযোগ, খেরসনের রাশিয়া নিয়ন্ত্রিত এলাকায় একটি হোটেল ও ক্যাফেতে ইউক্রেনের ড্রোন হামলায় শিশুসহ অন্তত চব্বিশ জন নিহত হয়েছে। সেখানকার রুশ নিযুক্ত গভর্নর ভ্লাদিমির সালদো জানান, উপকূলীয় গ্রাম খোরলিতে নববর্ষ উদযাপনের সময় তিনটি ইউক্রেনীয় ড্রোন একটি হোটেল ও ক্যাফেতে আঘাত হানে। অন্যদিকে কিয়েভ জানায়, রাশিয়া তাদের বিদ্যুৎ অবকাঠামো লক্ষ্য করে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে। প্রায় চার বছর ধরে চলা এই যুদ্ধ অবসানের লক্ষ্যে ব্যাপক তৎপরতা চালাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু দুই দেশের এমন পাল্টাপাল্টি হামলা চলমান থাকলে শান্তি আলোচনা ভেস্তে যাবে বলে আশঙ্কা প্রকাশ করছেন বিশ্লেষকেরা। দর্শক, এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। এরপর দুপুর দুইটায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ। ধন্যবাদ সাথে থাকার জন্য।